এই কোম্পানির মিট মসজিদ এক মগ দিলে এক কেজি পরিমাণ হয়।
এটা যে কিনা গুড়া, ধানের গুড়া,
এখন দেওয়া হইলো এটা কি দেশি ধানের কুড়া, এটা হচ্ছে বুটা ফ্যাট,
তা দেখুন আপনারা, মোটা ফ্যাট
ভুট্টা,
ভুট্টা।
ভুট্টা ফাঁকি করছেন।
এটা পরিমাণটা কতটুক?
এটাও এক
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে সকাল সকাল নিয়ে আসলাম এক বাড়িতে, যেখানে শবে বরাত দুই হাজার পঁচিশ কে টার্গেট করে কিভাবে গরু মোটাতাজা করা হচ্ছে। তাহলে এটা এক মগ দিলে কতটুকু পরিমাণে হয়?
এক কেজি।
এক মগ দিলে এক কেজি হয়।
হুম,
এটা কোন কোম্পানির ফিড খাওয়াচ্ছেন? এটা হচ্ছে এসিআই কোম্পানির মিট মগ, তাই না? এসিআই কোম্পানির মিট মগ এক মগ দিলে এক কেজি পরিমাণে হয়। এটা কয় বেলা দেন? এটা এক বেলাই।
এক বেলায়।
এখন দেওয়া হইতেছে এটা কি?
এটা যে কিনা গুড়া,
আচ্ছা আচ্ছা, মিক্সার খাদ্য, বিশ টাকার সেই মিক্সার খাদ্যটা দেখুন দর্শক। এটা কয় কেজি দেন?
এটাও এক কেজি দি।
এক কেজি। এটা দুই মগ দিলে এক কেজি হয়, দুই মগ দিলে এক কেজি হয়।
হুম,
সেই মিক্সার খাদ্য দেখেন, এই মিক্সার খাদ্য দিয়ে কিন্তু মোটা তাজা করা হচ্ছে। গরুটি কত সুন্দর হয়েছে আপনারা দেখতে পাবেন। এখন দেওয়া হইলো এটা কি দেশি ধানের কুড়া, যেটা ভাঙানো হয়েছে, বাজার থেকে কিনা আনা হয় না কিন্তু।
ধানের গুড়া।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দেশি ধানের কুড়া কয় কেজি?
এক কেজি
এক কেজি।
এটা কি
এখানে গেল দর্শক গেল, ফিট গেল এক কেজি, মিক্সার খাদ্য গেছে এক কেজি, দেশি ধানের গুঁড়া আছে এক কেজি। এখন আর এখানে কি দিবে আমার দেখেন দর্শক, এই যে গোবর মেডিসিন নাকি
ফ্যাট।
এটা খাওয়ালে কি মোটা তাজা হয় না?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
এটা তিন মাস থেকে পরে খাওয়া।
তিন মাস থেকে।
নামটা দেখুন আপনারা, মোটা ফ্যাট
এটা হচ্ছে বুটা ফ্যাট। এটা আচ্ছা নিয়ে যান। এখন কিভাবে প্রস্তুত করেন খাদ্যটা আমরা দেখতে চাই। এখন দেওয়া হইলো এটা কি খুদের ভাত, খুদের ভাত, ভাত না ভাতের মতো দেখা যায়।
হ্যাঁ, ও তো সাদা করা ভাত আছে,
আচ্ছা, সাদা ভাত মিশাল দিয়ে খুদের ভাত। এটা কয় কেজি দেন?
এটাও পরে এক কেজি দিয়ে একটু কম হয়েছে,
প্রায় এক কেজি, কিন্তু আজকে কম আছে।
রান্দা আর নেই তো।
হচ্ছে আটার ভাত। কি আটা বলে এটাকে?
মানে ভুট্টা,
ভুট্টা ভুট্টা
ভুট্টা ফাঁকি করছেন।
এটা পরিমাণটা কতটুক?
এটাও এক কেজি,
এটাও এক কেজি পরিমাণ।
এটা এক কেজি।
এক কেজির বেশি পরে।
তো রান্না করে হ্যাঁ,
রান্না করে খাওয়ালে ভালো হয় না?
হ্যাঁ
তাহলে রান্না করে খাওয়াইলে গরুর জন্য খুবই ভালো হবে।
এক কেজি তো অনেকগুলো দেখা যাচ্ছে, রান্না করলে ফুলে ওঠে না?
হ্যাঁ,
আচ্ছা,
মানে যেরকম গরু এরকমই খাদ্য দিতে হবে। এই খাদ্যগুলো মূলত কয় মাস ধরে খাওয়াইতেছেন এই গরুটারে?
তিন মাস।
তিন মাস।
আচ্ছা, এখানে পানি কতটুকু পরিমাণ দেন?
পানি পাঁচ কেজি বেশি হবো, দশ কেজি হবো।
তারপর ডিশটা ছোট হয়ে গেছে, ডিশটা লাগছিল আর বেশি হওয়ার দিকে।
হ্যাঁ না, চারির মধ্যে ঢেলে দিই।
ও চারের মধ্যে দিলে দেন।
ডালে দেওয়ার পরে আরো পানি দিবেন, দশ লিটার পানি।
হ্যাঁ,
আচ্ছা, এটা এক বালতি পরিমাণ পানি দিলে দশ কেজি, দশ কেজি।
এই যেটা এই বালতি। হ্যাঁ,
এখানে খালি বালতি এটা। আচ্ছা দেন দেখি কিভাবে দেন, আমরা দেখতে চাই আপনার গরুটি কিরকম মোটা তাজা হয়েছে সেটাও দেখবো একটু। দেখুন দর্শক, যে খাদ্যের পরিমাণটা দেখলেন, এই খাদ্য দিয়েই একটি ষাঁড় গরুকে অতি সহজে কিন্তু মোটা তাজা করা যায়। এখানে উপাদান দেওয়া আছে চার পাঁচটি। তো এখানে আবার উপাদানগুলো আপনাদেরকে আবার বিস্তারিত বলে দিচ্ছি। এক কেজি রয়েছে এসিআই কোম্পানির মিটমোর ফিট, এক কেজি রয়েছে ভুট্টার আটা যেটা রান্না করা হয়েছে, এক কেজি পরিমাণে রয়েছে এখানে খুদের ভাত, কিন্তু খুদের ভাতটা এখানে আজকে পরিমাণে কম রয়েছে, এই জন্য ভাত দেওয়া হয়েছে। মিক্সার খাদ্য দেওয়া হয়েছে বিশটা দামের সেই মিক্সার খাদ্য, এটাও দেওয়া হয়েছে এক কেজি, এবং ওই দেশি ধানের কোড়াটা দেওয়া হয়েছে এক কেজি। এই হলো আমাদের খাদ্য তালিকা। এই খাদ্য দিয়েই শবে বরাত টার্গেট করে গরুকে মোটা তাজা করা হচ্ছে এবং বিক্রি করা হবে। সাথেই থাকেন, আপনাদেরকে এ টু জেড তথ্য জানাবো। এই যে দেখুন দর্শক, আমরা সেই কাঙ্ক্ষিত খামারে ঢুকে পড়তেছি। এখন দেখবো খাদ্যগুলো কিভাবে দেওয়া হচ্ছে। এই যে ঢেলে দেওয়া হইলো। তাহলে এই গরুটা কিনছেন আপনি কত টাকা দিয়ে?
পঁচাশি হাজার টাকা দিয়ে।
পঁচাশি হাজার টাকা দিয়ে। কয় মাস থেকে পালতেছেন?
প্রায় বেশি আছে।
ছয় মাস বছর বছর যাবা দিন আমার
হ্যাঁ, এক বছর।
প্রায় এক বছর হয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যখন কিনছিলেন এটার বয়স কতটুকু ছিল? মানে বয়স মানে মানে কয় দাঁত দাঁত হয়েছিল কি তখন?
না না, দাঁতা না, না,
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এখন আপনার বয়স কতটুক?
দুই দাঁত
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দাঁত লইয়ে যে কতদিন দিন
আচ্ছা আচ্ছা, এটা কবে বিক্রি দিবেন, কবে কোন টার্গেটে পালন করতেছেন?
সবার স্থান উঠবে।
ওই সবাই টার্গেট করে পালন করতেছেন, তখন বিক্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি হয়েছে? আর কি গরু কিনবেন?
কিনবই তো,
আচ্ছা আচ্ছা, এই কোন জাতের কিনবেন? এগুলো জাতের কিনবেন?
এগুলাই কেন।
আচ্ছা আচ্ছা, কোন গরুতে আপনার ইয়া লাভ বেশি হইতেছে মনে কি মতো?
এ দশ না তামসা
দেশি গরু পালন করে লাভ বেশি হইতেছে নাকি যে এগুলো উন্নত জাতের গরু পালনে লাভ বেশি হইতেছে?
এই গরুই লাভ বেশি।
এই গরু লাভ বেশি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর আগে দেশি গরু পালন করছেন লাভ হয় নাই না?
না,
এটা কি জাতের গরুটা? জাত কি কি জাতের জানেন কি এটা?
এরা যা জানে না।
আচ্ছা আচ্ছা,
ছাগল, হ্যাঁ ছাগল এটা।
রতন ভাই কি কি জাত এটা?
ছাগল না, ছাগল না, এটা হলো ওই যে
নেপালি কিন নাকি? নেপালি কিন কি?
না, আর ওই যে আব্রাহামা গরু কয় না, আব্রাহামা ক্রস।
আব্রাহাম ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি লক্ষণ থেকে বুঝবো আমরা এটা আব্রাহাম ক্রস?
এটা আব্রাহামা ক্রস। দেখুন, হ্যাঁ, গরুটা লম্বায় আছে ন্যূনতম আট ফিট,
লক্ষ্য লক্ষণটা কি ভাই?
এই দেখুন কত লম্বা, লম্বা সাড়ে সাত থেকে আট ফিট লম্বা আছে গরুটা। হ্যাঁ, আসছি এই খামারে আমি মূলত বিশ টাকা কেজি মিক্সার খাদ্যটা মানুষকে দেই। তা আমার এলাকায় সবাই এই বিশ টাকা কেজি মিক্সার খাদ্যটা নেয়। নেওয়ার পরে আমি গরুটা দেখতে আসছি যে কিরকম হয়েছে, যে শুধু খাদ্য বিক্রি করলেই তো হবে না, দেখতে হবে যে কেমন হয় গরু, এলাকার লোক নেয়, ভালো কি মন্দ। তা আমি আজকে দেখতে আসলাম এই গরুটা কিরকম।
তাই এই বাড়িতে আপনি কতদিন থেকে খাদ্য দিতেছেন?
এই বাড়িতে প্রায় তিন মাস থেকে সম্ভবত খাদ্যটা আনতেছে।
হ্যাঁ ঠিক আছে।
তিন মাস, হ্যাঁ হ্যাঁ
তিন মাস থেকে, তিন মাসের মতো খাদ্য আনতেছে, আইনে এই খাদ্য এই গরুটাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তিন মাস থেকে এই খাদ্যটা খাওয়াইতে।
তা ফলাফল ইনশাল্লাহ ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা দেখুন, আপনারা নিজের চোখেই দেখুন কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম তো এলাকায় বিভিন্ন বাড়িতে আপনি খাদ্য দিয়ে থাকেন তাই না?
হ্যাঁ, এই এলাকায় সবাই এই খাদ্যটাই খিলায়।
খিলে এরকম মোটা তাজা করতেছে,
হ্যাঁ, তা আরো বাড়িতে নিয়ে যাবো আপনাদের। তা শুধু আমার খামারে আপনারা ভিডিও করেন, অনেকে বলে যে শুধু এক খামারে ভিডিও করেন এই খাদ্যের উপরে, তাই এই কারণে আজকে এই খামারে নিয়ে আসলাম। এটা হলো আমার ভাই, স্বাস্থ্য ভাই, ঠিক আছে, স্বাস্থ্য ভাইয়ের বাড়ির গরু আর কি।
এটা কি জাতের গরু? এটা যদি আপনি বলতেন।
এটা আব্রাহামা ক্রস।
আব্রাহামা ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো আসলে কিরকম, মানে এইটা ইনকামটা কিরকম দেয়, লাভবান হওয়া যায় কিরকম?
হ্যাঁ, লাভবান তো হওয়া যাবেই। এই গরুটা সম্ভবত তিরাশি হাজার টাকা দিয়ে কিনছে। এটা হলো আহ সাত আট মাস থেকে কিনছে তিরাশি হাজার টাকা দিয়ে। এখন তো আল্লাহর রহমতে দুই লাখ টাকা কথা বলা লাগবে না। দেখুন,
জি, যেহেতু যেহেতু আমরা এই বাড়িতে আসছি, যিনি গরু পালন করেন এ বাড়ির চাচি এবং আমার চাচা, উনি তো বাড়িতে নাই,
চোখ বন্ধ।
হ্যাঁ, না মহিলা মানুষের ফেস দেওয়া যাবে না।
তো মহিলা মানুষ কথা বলতে পারলো না, হ্যাঁ ফেস নিলাম না, তার যে খাদ্যগুলো, এই খাদ্যগুলো আমরা দেখাইলাম।
হ্যাঁ, এই কারণে। হ্যাঁ, আপনারা আসলে অন্য কিছু ভাইবেন না, মেয়ে মানুষ পুরুষ মানুষ বাসায় নাই বিধায় মেয়ে মানুষের ফেস নিব না আমরা, ঠিক আছে। আপনারা ভালো বলেন আর খারাপ বলেন, সবার একটা পার্সোনালিটি আছে। আর আমি এই গরুটা মূলত দেখতে আসছি যে আমি যে খাদ্যটা দেই এই খাদ্যটা কিরকম কাজ করতেছে আর কি, সেই কারণে দেখতে আসলাম আজকে। তা আপনাদের আরো কিছু জানার থাকলে আর কি জানার, আমি তো এই গরু সম্পর্কে অত তথ্য দিতে পারবো না, শুধু আমি দেখতে আসছি যে আমার এই মিক্সার খাদ্যটার কিরকম মান।
আচ্ছা আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ পাইলাম আসলে বিশ টাকার খাদ্য দিয়ে একটি গরুকে সহজেই মোটা তাজা করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
পাশাপাশি কিছু আইটেম আপনাদের যোগ করতে হবে, সেটা আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ, গরুটা ছাইড়া দিবে তো, গরুটা মানে ছাইড়া দিবে বিধায় একটু বাড়তি খাবার দিছে গরুটা।
যেহেতু সবাই টার্গেট করে গরুটা পালন করা হচ্ছে, এজন্য কিছু
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে থাকবেন, আরো খামারে নিয়ে যাব। এই খাদ্য দিয়েই তারা খামার পরিচালনা করে, তারা অন্য কিছু খিলায় না, কিন্তু এই গরুটা ছাইড়া দিবে বিধায় অন্য কিছু অ্যাড করছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি গরু দেখানোর জন্য, আপনার বিশ টাকার সেই গুণাগুণ, খাদ্যের গুণাগুণ দেখানোর জন্য। তাহলে আপনার ওই বিশ টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্যটা পেতে চাইলে মানুষ কিভাবে পাবে, এই জন্য আপনার মোবাইল নাম্বার দরকার।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হলো আমার মোবাইল নাম্বার। যদি কেউ যে কেউ নিতে চায়, বেশি পরিমাণে অর্ডার করা যাবে না, পাঁচশো কেজির উপরে অর্ডার করা যাবে না, ঠিক আছে? কারণ আমি মাল বেশি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আমার এলাকায় সবাইকে দিতে হয় এখন, ওই তবুও পাঁচশো কেজি অর্ডার করলে হয়তো দুই একদিন দেরি হবে, আহ সাথে সাথে মালটা দিতে পারবো না, অনেক সিরিয়াল লেগে থাকে তো। আমাকে মেল থেকেই মূলত মালটা কম দেয়, বিধায় আপনারা পাঁচশো কেজি বেশি অর্ডার করেন না, আর একশো কেজির নিচেও আবার অর্ডার করেন না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি গরু দেখানোর জন্য।
আচ্ছা।